وقال تعالى في آية آخر: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. وقال رسول الله صلى الله عليه وسلم في حديث صحيح: تركت فيكم أمرين لن تضلوا بعدي ما تمسكتم بهما كتاب الله وسنة رسول الله صلى الله عليه وسلم. প্রথমে মহান রব্বুল আলামিনের দরবারে আজকাল শুকরগুজার করি যে জাতীয় সিরাত উদযাপন কমিটির উদ্যোগে আজকাল এই জাতীয় যে সিরাত মাহফিলের আয়োজন করা হয়েছে, এজন্য আমি অন্তর অন্তরস্থল থেকে এদেরকে শুকরিয়া জ্ঞাপন করতেছি, ধন্যবাদ জানাচ্ছি। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী যদি আলোচিত না হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেইন জীবনী হয়েছে তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে সালাসাতা আশার দা আহলুল মক্কা ইলা দীনিল্লাহ ইলা তাওহীদিল্লাহ, তেরো বছর পর্যন্ত তিনি তার জন্মভূমি মক্কা শরীফে ইসলামের দাওয়াত দিয়েছেন, তাওহীদের দাওয়াত দিয়েছেন, মূর্তি পূজার বিরুদ্ধে তিনশো তেরোটা সালাসাতা সালাসামিয়া সালাসা আশার আসনামান ফি দাখিল কাবাতুল মুশাররাফা ইউকাসসিরুহা, তিনি এর বিরুদ্ধে যে মূর্তি পূজার বিরুদ্ধে বলন্দ আওয়াজ তুলে মক্কাবাসীকে সতর্ক করলেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো। এই এক আল্লাহর ইবাদতের জন্য তিনি আসছেন। ইউবাদদিল ইউগাইয়িরুল মুজতামি, তিনি ওই জাতিকে পরিবর্তন করার জন্য আসছেন। তিনি আইয়ামে জাহেলিয়াতে যে নারীদেরকে, শিশুদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, সেখান থেকে সমস্ত সন্ত্রাস, সমস্ত লুটতরাজ, সমস্ত ব্যভিচার থেকে এক হকের আলোকে হকের দিকে, বাতিলের দিকে তুলে হয়ে জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, তিনি হকের আলোকে প্রজ্বলিত করার জন্য আল্লাহর পক্ষ থেকে রাসূল হিসাবে, মেসেঞ্জার হিসাবে, দূত হিসাবে সারা বিশ্ববাসীর জন্য রাহমাতাল লিল আলামিন হিসাবে তিনি আসেন। যার দলিল হইছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, লাইসা বিকাউলিন মুখাসসাস ওয়ালা মুআয়্যান ওয়ালা বিলাইল বিল আলওয়ান ইয়ানি আসওয়াদ ওয়া আহমার ফি কুল্লি লিসান আল্লাযিনা ইয়াতাকাল্লামুনা ফি জালাতি কুল্লাহা। তিনি কোনো জাতির জন্য, কোনো বর্ণের জন্য, কোনো রঙের মানুষের জন্য, সাদা কালো লাল সবার জন্য, এমনকি আপনার একশো যে ভাষা আছে, কোনো ভাষার মুখাসসাস না, নির্দিষ্ট না, সমস্ত পৃথিবীর সেই আফ্রিকা থেকে শুরু করে ইউরোপ, অস্ট্রেলিয়া, আমেরিকা থেকে শুরু করে মধ্য সারা বিশ্বের মানবতার মুক্তির জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসেন।
রহমাতাল লিল আলামিন, রহমত হিসাবে। সেহেতু আজকের এই দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ, এই দেশে আমরা এই পর্যন্ত দুঃখের বিষয় ইসলামী শাসন কায়েম করতে পারি না। বিরানব্বই পার্সেন্ট মুসলমান, আমরা নিজেদের ভিতরে ভিতরে বিভক্তি, ছোট মোটো যত আমাদের ভিতরে ইখতিলাফ আছে এগুলাকে দূর করে এবার এই যে অন্তর্বর্তীকালীন সরকার, ডাক্তার ইউনূসের সরকার আসছে, এই সুযোগ আমি সবাইকে ঐক্য হওয়ার জন্য দিনের বৃহত্তর স্বার্থে ছোট ছোট আমাদের ভুল ভ্রান্তি ত্যাগ করে ইসলামের স্বার্থে, সিরাতাল মুস্তাকিমের স্বার্থে, এক রাসূলের স্বার্থে, এক কোরআনের স্বার্থে, এক আল্লাহর স্বার্থে আমাদের ছোট ছোট সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে এক ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, আমাদের এক ঐক্যবদ্ধ হতে হবে আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। আমাদের ভিতরে সমস্ত অহংকার, আমি বড় আমি ছোট, সবাই সমান। তাকওয়া ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমাদের তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহকে ভয় পেতে হবে, কবরে যাইতে হবে, জবাব দিতে হবে। এই জন্য এই জাতি, এই উম্মাহ যদি আজকাল বিভক্ত হয় তাহলে আমাদের সব শেষ হয়ে যাবে। আমরা এখনো যদি বিভক্ত থাকি তাহলে শেষ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিকমতের সহিত তিনি মানুষকে দাওয়াত দিচ্ছেন, কাউলান লাইয়িন, মধুর ভাষা দিয়ে তিনি সুন্দর ব্যবহার দিয়ে মানুষকে দাওয়াত দিচ্ছেন। পৃথিবীর মানুষ আস্তে আস্তে এখন প্রায় দুইশো কোটি মানুষ ইসলামের তাওহীদের পতাকা তলে আসছে, কি ঠিক কিনা? তা আমরা দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশে ইসলামী শাসন হুকুমত কায়েম করতে পারবো কি পারবো না বলে? আমাদের ঐক্যবদ্ধ হতে হবে কি হবে না? সমস্ত ছোট ছোট ভুল ত্রুটি আমাদের আজকাল ভুলে যেতে হবে। আমরা ফি ওয়াহদাহু লা শারীকা লাহ, আমরা এক আল্লাহর ইবাদত করি, আমাদের কোনো শিরক নাই, আমরা দুনিয়ার শক্তিকে কোনো শক্তি মনে করি না। হাসিনার মতো স্বৈরাচার, ব্যভিচার, ফেরাউন দেশের ছাত্র জনতা তাকে তার গদি থেকে লড়াইয়ে ভারতে পাঠিয়ে দিচ্ছে, সে ভারতে পলায়ন করে আসছে। আজকাল আমাদেরকে এক ওয়াহদাহু লা শারীকা লাহ, এক কোরআন, এক আল্লাহ, এক রাসূলের পিছনে ঐক্য হয়ে আমাদেরকে দেখাই দিতে হবে না বাংলাদেশের মুসলমান এক, ইসলামী শরিয়ার ব্যাপারে, ইসলামী হুকুমতের ব্যাপারে, ইসলামী শাসনের ব্যাপারে তাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আপনার নফল দিয়ে ইখতিলাফ থাকতে পারে, সুন্নাত দিয়ে ইখতিলাফ থাকতে পারে, ফরজ দিয়ে কারোর ভিতরে কোনো ইখতিলাফ নাই। সেহেতু আমাদের এক হতে হবে ইসলামের স্বার্থে। আমার সময় কম গেছে, মাত্র সাত মিনিট, আমি বলছি দশ মিনিট, ঠিক আছে, সময় নাই, সময় কম। লিআজলি যালিকা নাহনু ফি সাফিন ওয়াহিদ লা বুদ্দা নাহনু নাত্তাফিকু ফি হুকুক ইসলাম বিদাউল কোরআন ওয়াস সুন্নাহ। আমাদের কোরআন সুন্নাহর আলোকে এক হতেই হবে, এক হতেই হবে লিরিদাইল্লাহ, আল্লাহকে রাজি খুশি করার জন্য।
সেহেতু আসুন, আমার আলাম নবীর খাওয়াতিম শেষ কথা, হাসল কথা, উপসংহার, এই সুযোগ, এই অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সময় সুযোগ আমাদেরকে এবার দেখাই দিতে হবে। সমস্ত ইসলামী দলগুলোকে সব ভুল ত্রুটি উঠে উঠে ছোট বড় জিনিস বাদ করে দিয়ে আমরা এক হয়ে যেন আগামীতে ইসলামের পক্ষে, রসুলের পক্ষে, দ্বীনের পক্ষে কাজ করতে পারি, সেই মর্দ মুজাহিদ আমরা হতে চাই। কি বলেন? আসুন আমরা এক হয়ে ইসলামকে, বাংলাদেশের ইসলামী শাসনকে, কোরআন আইনকে আমরা বাংলার জমিনে প্রতিষ্ঠিত করার আমরা সেই পথে যাই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ। আমরা সেই ঐক্যের কথা ভাবছি, সেই ঐক্যের দিকে আপনাদেরকে আহ্বান করছি। আমাদের আজকে বিশেষ আকর্ষণ তারুণ্যের অহংকার মুফতি আমির হামজা এখন আলোচনা রাখবেন। আলোচনা রাখার আগে আমরা এই মঞ্চটা রেডি করব। এখানে মিডিয়ার এই টেবিলটা সরিয়ে আমরা চেয়ার দেবো, আমাদেরকে কয়েক মিনিট সময় দিবেন। এই ফাঁকে আমরা মাহবুব মুকুল ভাই।
রহিম হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আজকের এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সিরাত কমিটি আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা আবু তাহের জিয়াদি সাহেব, মঞ্চ উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, আজকের এই সিরাত মাহফিলে উপস্থিত সম্মানিত দিনদার ইমানদার সর্বস্তরের শ্রোতামণ্ডলী, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহর নবী, বিশ্ব নবী, বিশ্ব নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক সমাজে আবির্ভূত হয়েছিলেন যেই সমাজকে আখ্যায়িত করা হয়েছিল আইয়ামে জাহিলিয়া হিসাবে। অর্থাৎ মূর্খতার দিক থেকে, নিকৃষ্টতার দিক থেকে এই সমাজের চাইতে নিকৃষ্ট সমাজ পৃথিবীতে এর আগেও বোধহয় ছিল না, এর পরেও বোধহয় আর হবে না। এরকম একটি অন্ধকার জাহিলিয়াতের যুগে সময়ে আল্লাহর রাসূলকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছিল। তিনি যখন একটু বড় হলেন, সমাজের দুর্দশা সমস্যা অবলোকন করলেন। সেই সমস্যার সমাধানের জন্য ব্যক্তিগত উদ্যোগ নিয়েছিলেন। তিনি এক পর্যায়ে হিলফুল ফুজুল নামে একটি যুব সংগঠন কায়েম করেছিলেন, সমাজ থেকে সব ধরনের অন্যায় জুলুম মোকাবেলা করার জন্য। এরপর তার উপর যখন ওহী নাজিল হলো, তিনি নবী হিসাবে যখন তার দায়িত্ব পালন শুরু করলেন, তখনও তার সমাজে সমস্যার কোনো অভাব ছিল না। শত শত সমস্যা ছিল। সেখানে মাইট is right ছিল, জোর যার মুল্লুক তার আইনের শাসন সেখানে অনুপস্থিত ছিল। সেখানে গণহত্যা করা হতো, নারী নির্যাতন করা হতো, শিশু নির্যাতন করা হতো, কন্যা সন্তানকে জীবন্ত প্রতীত করা হতো। সেখানে এরকম আরো অসংখ্য সমস্যায় জর্জরিত ছিল তৎকালীন আরব সমাজ। কিন্তু আল্লাহ রাসূল সেই দিকে নজর না দিয়ে তিনি এক দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন। মানুষ প্রথমে বুঝতে পারেনি এত সমস্যা, এত জঞ্জাল, কিন্তু তিনি কোনো দিকে কোনো সমস্যার কথা উল্লেখ না করে একটা মাত্র সমস্যা, একটা মাত্র সমাধান তিনি জাতির সামনে পেশ করেছিলেন। সেটি ছিল কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। আল্লাহ রাসূলের কাছে পবিত্র কোরআন নাযিল হওয়া শুরু হলো। তার উপরে তার দায়িত্বের ব্যাপারে কোরআনে যা বলা হলো তার মধ্যে একটি আয়াত, পবিত্র আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, যার অর্থ হচ্ছে তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দিন সহ পাঠিয়েছেন, যাতে করে সকল বাতিল দিনের উপরে এটাকে বিজয়ী করতে পারেন। আল্লাহর রাসূল কোরআন দিয়ে এই এক দফা তার কর্মসূচি, এক আল্লাহকে রব মেনে নিতে হবে, সকল বাতিলকে, জাহিলিয়াতকে পরিত্যাগ করতে হবে, এর মধ্যেই মানবতার মুক্তি। এটা তিনি তার কাজে প্রমাণ করেছিলেন। মক্কার তেরো বছর তিনি দাওয়াত ইলাল্লাহর কাজ করেছেন, শাহাদাত আলান নাসের কাজ করেছেন, মানুষ তৈরির কাজ করেছেন। এক পর্যায়ে আল্লাহর নির্দেশে তিনি মদিনায় হিজরত করে মাত্র তিনশো তেরো জন কম বেশি সাহাবী নিয়ে মদিনায় কোরআন দিয়ে একটি রাষ্ট্র কায়েম করেছিলেন, যেই রাষ্ট্রে কোনো চুরি ছিল না, ডাকাতি ছিল না, বেহায়াপনা ছিল না, অশ্লীলতা ছিল না। সেখানে শিশুর অধিকার রক্ষা হয়েছিল, নারীর অধিকার প্রতিষ্ঠা করা হয়েছিল, যুবকের অধিকার প্রতিষ্ঠা করা হয়েছিল, প্রত্যেকটা নাগরিক সেখানে সুবিচার পেয়েছিল। মদিনা রাষ্ট্র নামে তিনি যে রাষ্ট্র কায়েম করেছিলেন, আজ অবধি তার সমতুল্য কোন রাষ্ট্র পৃথিবীতে কায়েম।